দাপটের মধ্যে থাকে, তখন অনেক সময় ভালো কথা কানে তুলবার মতো সময় থাকে না। এখন তো রিয়েলাইজেশন করার মতো ওনাদের একটা পরিস্থিতি হয়েছে, এই জন্য ওনাদেরকে একটা কথা আমি বলি। আমাদেরকে আমাদের পরিষ্কার কথা, আওয়ামী লীগকে আসলের নাম নিতে মুখে সমস্যার কিছু নাই। পরিষ্কার কথা যেটা আওয়ামী লীগকে বলি, একটা ভালো পরামর্শ দিই। ওলামায়ে কেরাম সকলের জন্যই আন্তরিকতার সাথে ভালো পরামর্শই দেন। তখনও আমরা ভালো পরামর্শই দিয়েছিলাম, কিন্তু আমাদের ভালো কথাগুলো ওনাদের কাছে ভালো লাগে নাই। ক্ষমতার দম্ভে ওনারা এতটাই উন্মত্ত ছিলেন যে আমাদের কল্যাণকামিতার কথাগুলোকে ওনারা দুপায়ে ধরে পিছনে ঠেলে দিয়েছেন। সেদিন যদি আমাদের কথা শুনতেন, আমাদের পরামর্শগুলো কানে তুলতেন, তাহলে আজকে হয়তো তাদেরকে এই পরিণামের সম্মুখীন হওয়া লাগতো না। আবার হয়তো কোন এক সময় ফিরে আসবে, আবারও ফিরে আসবে, এমন কোন চিন্তা করার কোনো কারণ নাই যে তাদের আর কোন সময় যে গাতায় পড়ছে এই গাতা থেকে উঠবার আর কোনো পরিবেশ আসবে না, এটা শতভাগ নিশ্চয়তা দিয়ে কেউ বলতে পারে না। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর ক্ষমতা এরকম পালাবদল ঘটাতে থাকেন। আর একজন খুব বিপদে আছে, কালকে তার সুদিন আসবে। আবার আজকে যার সুদিন আছে, দুদিন পরে আবার তার কঠিন দিন আসতে পারে। এটাই হলো দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের নীতি এবং আল্লাহর রীতি। তবে যদি আবার সামনের কোনদিন আপনারা আসেন, বিগত সময়ের সেই স্বৈর শাসকদেরকে লক্ষ্য করে একটা কথা আমি বলি, আলেমদের সাথে, ওলামায়ে কেরামের সঙ্গে একটা আচরণের বিষয়ে আপনারা নিজেদেরকে সংশোধন করে আনবেন। বিশেষ করে একটা আচরণের কথা, সেটা হলো তারা আলেমদের কাছ থেকে, ওলামায়ে কেরামের কাছ থেকে নেতৃত্ব সুলভ কোনো কথা বরদাস্ত করতে পারে না। কথাটা বুঝেন নাই আপনারা। ওলামায়ে কেরাম তারা নামাজের মাসআলা বলুক, এতে তাদের সমস্যা নাই। আলেম ওলামারা মিলাদ করুক, খতম করুক, এতে তাদের সমস্যা নাই। আলেম ওলামারা এতিমখানা নিয়ে কথা বলুক।